যারা আজকে সমন্বয়ক দাবি করছে, আমি এদেরকে কথিত সমন্বয়ক বলি, এদের কি উচিত ছিল না একটা ফুলের তোড়া নিয়ে বেগম খালেদা জিয়াকে গিয়ে শুভেচ্ছা জানানো, অন্তত বলা, একটা সাক্ষাৎ করা? কিন্তু তারা করে নাই। কেন রে ভাই? হ্যাঁ, ধরলাম আদর্শিক দ্বন্দ্ব আছে, আদর্শিক জায়গা থেকে আপনারা বিএনপি করেন না, ভালো কথা। তো এখানে বিএনপি না করে বা কোনো একটা দল না করেও তো বেগম খালেদা জিয়াকে একটা ন্যূনতম যে সৌহার্দ্য বা সৌজন্যতা বোধ, সেটা তো দেখানো যাইতো। আমরা তো বিএনপি করি না, আমি গণ অধিকার পরিষদ করি। আমরাও তো নিজেরাও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানিয়েছি, ওনাকে আমরা দেখে আসছি এবং ওনার সুস্থতা কামনায় দোয়া করেছি, আমরা দোয়া মাহফিল করেছি। তার জন্য আমাকে বিএনপি হতে হবে না। কিন্তু এই জিনিসটাও তারা করে নাই। বাংলাদেশের এরকম একজন আপোষহীন নেত্রী, এরকম একজন বয়স্ক একজন নারী নেত্রী বেগম খালেদা জিয়া একটি ভিডিও বার্তা কিন্তু তিনি দিয়েছিলেন এবং সেখানে তিনি কিন্তু শহীদদেরকে সবার প্রথম স্মরণ করেছেন, তাদের মাগফিরাত কামনায় দোয়া করেছেন এবং এই আন্দোলনে যাদের অবদান সবচাইতে বেশি, যারা শহীদ হয়েছেন, তাদের অবদানকে তিনি কিন্তু স্বীকার করে নিয়েছেন। হ্যাঁ, এরপরে তিনি বিএনপির নেতাকর্মী যারা, তাদেরকে ধৈর্য ধারণ করা এবং তাদেরকে সহনশীল হওয়া, তাদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। আপনাদের কি মনে হয় না বিএনপি বা জামাত ইসলাম সবচাইতে বেশি বাংলাদেশে রাজনৈতিকভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছেন? এটা কেউ অস্বীকার করতে পারবে না। সবচাইতে বেশি দলীয়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা। কারণ বিএনপি যদি ওই রকম প্রতিহিংসা পরায়ণ হয়ে পাঁচই আগস্টের পরপরেই একটা হাঙ্গামা দাঙ্গামা শুরু করতেন, তাহলে এই যে আওয়ামী লীগ এতদিন ধরে বলে আসছিল যে আওয়ামী লীগের পতন হলে পাঁচ লাখ আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাবে, রক্তাক্ত হবে, কথাটা কিন্তু অসম্ভব না, কিংবা তারা ভুল বলে নাই, কথাটা কিন্তু সত্য। সত্যিকার অর্থেই আওয়ামী লীগ যে পাপ করেছে, যে অপরাধ করেছে, তাদের এই অপরাধের ন্যূনতম প্রতিশোধ যদি জনগণ নিত, তাহলে পাঁচ লাখ না, আমি তো মনে করি আরও বেশি জনগণ আওয়ামী লীগের মানে মারা যাইতেন। কিন্তু সেই জায়গায় জনগণ, বিএনপি সহ রাজনৈতিক দলগুলো যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছে, ধৈর্যের পরিচয় দিয়েছে। আমরা তাদেরকে বলেছিলাম, সবারই এটা প্রত্যাশা ছিল যে এরা এই বিপ্লবের পরপরই সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে একটা বড় কনফারেন্স করবে। সেই কনফারেন্সে সবগুলো দলকে স্যালুট জানাবে, ধন্যবাদ জানাবে, সবগুলো দলকে তারা একটা ধন্যবাদ মানে অন্তত জানাবে। ভাই, রাজনৈতিক দলগুলোর কোনো অবদান নেই এখানে, তোমরা একাই সব করেছো। তাহলে রাজনৈতিক দলগুলো বসে বসে কি আঙ্গুল চুষছিল? আঠেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত তারা বসে বসে আঙ্গুল চুষছিল বাসায়। মানে এই যে একটা অবস্থা, চিন্তা করেন, রাজনৈতিক দলের শত শত কর্মী শহীদ হয়েছেন, শত শত, সতেরো বছর ধরে তারা লড়াই করছেন, রাজপথে সংগ্রাম করছেন, অথচ তাদের অবদানকে যদি এরা ন্যূনতম একটা ধন্যবাদটুকুও না দেয়, তাহলে আমি অবশ্যই ভাই বলবো এটা আপনারা কষ্ট পান, দুঃখ পান, আমার কিচ্ছু যায় আসে না। আপনারা আসলে চরম একটা অকৃতজ্ঞ মানে অকৃতজ্ঞতার পরিচয় দিয়েছেন।
চরম একটা অকৃতজ্ঞতার পরিচয় দিয়েছে তারা, এটা আমরা বলতে বাধ্য হচ্ছি। অন্তত বেগম খালেদা জিয়াকে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানদের তাদের একটা ধন্যবাদ বার্তা দেওয়ার দরকার ছিল। বেগম খালেদা জিয়া শুধুমাত্র একজন বিএনপির প্রধান হিসেবে না, তিনি bangladesh এর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, রণাঙ্গনের একজন যোদ্ধা, তার সহধর্মিণী, আপোষহীন নেত্রী, এরকম বয়সেও আপোষ করেন নাই, সাবেক চারবারের প্রধানমন্ত্রী ছিলেন, বা মানে এরকম একজন নারী নেত্রী, তাকে ন্যূনতম একটা সম্মানটুকু এরা দেখায় নাই, যেটা আসলে কি বলবো, এখান থেকেই তো পরিষ্কার হয়ে যায় যে এদের মানে আসলে সৌজন্যতা বোধ কতটুকু এদের ভিতরে রয়েছে।